নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ডক্টর সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি আজ অভয়ার বাড়ির কাছে লম্বা একটা মিছিলে পার্টিসিপেট করলেন, অংশগ্রহণ করলেন এবং সেই মিছিলের শেষে শেষ পর্যন্ত পানিহাটি পৌরসভা, সেই পানিহাটি পৌরসভার সামনে একটি বক্তৃতা দিলেন, সংক্ষিপ্ত বক্তৃতা দিলেন। এক্সপেকটেশন ছিল পানিহাটির মানুষের, সোদপুরের মানুষের যে অভয়ার বাড়ির কাছে যখন ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী আসছেন, তিনি অন্তত একটা অ্যাসিওরেন্স দেবেন যে রাজ্য বিজেপির সভাপতি হিসেবে বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে তিনি সরাসরি সিবিআই এর নক্কারজনক ভূমিকার ব্যাপারে সরাসরি কথা বলবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে বা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পিএমও অফিসে। সরাসরি সিবিআই যেভাবে এই তদন্ত প্রক্রিয়াটাকে খুন করেছে গত 7 মাসে, স্বাভাবিকভাবে মানুষের মনে তো যন্ত্রণা আছে, অভয়ের বাবা মার মানসিক তো যন্ত্রণা আছে, এটা তো ঘটনা। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার পরের দিন কলকাতা হাইকোর্টে অভয়ের বাবা মা মামলা করেছেন যে সরাসরি সিবিআই এর বিরুদ্ধে তার বক্তব্য পেশ করার জন্য। প্রায় 54টা প্রশ্ন যেটা নিয়ে সিবিআই তদন্ত করেনি, সেগুলো নিয়ে 54টা প্রশ্ন তাঁর আইনজীবীরা, তার পরিবারের তরফ থেকে আইনজীবীরা, অভয়ের বাবা মার আইনজীবীরা তারা পেশ করবেন কলকাতা হাইকোর্টে নির্দিষ্ট একটি বেঞ্চে, এবং সেটা সুপ্রিম কোর্ট থেকে ক্ল্যারিফিকেশন আনতে বলেছেন। সেই সুপ্রিম কোর্ট থেকে ক্ল্যারিফিকেশন এনেছেন করুণানন্দী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ থেকে সেখান থেকে ক্ল্যারিফিকেশন এনেছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছেন কোনো অসুবিধা নেই, কলকাতা হাইকোর্ট পুরো মামলাটা শুনতে পারে, অর্থাৎ পুনরায় তদন্ত চেয়ে এবং সিবিআই এর তদন্তে যে তারা সন্তুষ্ট নন, পুরো তদন্তটাকে যে ইনকমপ্লিট রেখেছেন জাস্টিস অনির্বাণ দাস, তা প্রত্যেকটা রায়ের ছত্রে ছত্রে প্যারাগ্রাফে প্যারাগ্রাফে সিবিআই যে তদন্তটাকে এড়িয়ে গেছে, মূল তদন্তে ঢোকেনি, যে কাজটা করার কথা ছিল সেগুলো করেনি, শুধুমাত্র কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে অভিযুক্ত করে যে তথ্যগুলো দিয়েছিল তার সায়েন্টিফিক ভেরিফিকেশন করে পুরো তদন্তটাকে ক্লোজ আপ করে দিয়েছে, সেটা পরিষ্কারভাবে জাস্টিস অনির্বাণ দাস বলেওছেন। আর তার পাশাপাশি সাপ্লিমেন্টারি যে চার্জশিট হওয়ার কথা ছিল 90 দিনের মাথায়, সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং, এভিডেন্স অল্টার করার ব্যাপারে একটি কথাও আর বলেননি, অর্থাৎ আর কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট এখনও পর্যন্ত আজ পর্যন্ত পেশ করেনি সিবিআই। ফলত সিবিআইয়ের বিরুদ্ধে বিস্তর ক্ষোভ মানুষের, বিস্তর ক্ষোভ অভয়ের বাবা মা, এবং অবশ্যই যেখানে ঘটনাটা ঘটেছে সেই পানিহাটির মানুষ, সোদপুরের মানুষ, তাদের মনেও সাংঘাতিকভাবে যন্ত্রণা আছেন, তারাও প্রতিদিন রাস্তায় নেমেছেন বিভিন্ন সময়। সেইখানে আসছেন কেন্দ্রীয় মন্ত্রিসভার একজন সদস্য, সেইখানে আসছেন রাজ্য বিজেপির সভাপতি, ফলত তাদের পানিহাটির মানুষের, সোদপুরের মানুষের কাছে একটা এক্সপেকটেশন ছিল, এই ব্যারাকপুর সাব ডিভিশনের মানুষের একটা এক্সপেকটেশন ছিল, এমনকি আমার নিশ্চিতভাবে ধারণা বাংলার মানুষ তাকিয়েছিল যে ডক্টর সুকান্ত মজুমদার অভয়ের বাড়ির কাছে এসে যখন মিছিল করছেন অভয় হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং সেই নিয়ে যখন বক্তৃতা করছেন, সেই বক্তৃতায় অন্তত পরিষ্কারভাবে এই কথাগুলো পরিষ্কারভাবে বলবেন যে আমি সিবিআই এর এই নক্কারজনক ভূমিকার ব্যাপারে সরাসরি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো। একটা বেসিক সিম্পল কথা বলতে পারলেন না। আমি তার বক্তৃতাটা শুনলাম, দুর্ভাগ্যের, দুঃখের এবং অত্যন্ত অনুতাপের এবং লজ্জার। আমি জানি না আমি তাঁরা মানে কী ধরনের হোমওয়ার্ক করে পলিটিক্স করেন আমি জানি না, কিন্তু আমি খুব পরিষ্কার বলছি, আমি খুব হতাশ এবং পানিহাটির মানুষ হতাশ, সোদপুরের মানুষ হতাশ এবং পশ্চিমবঙ্গের মানুষ তো দীর্ঘদিন ধরে সিবিআইয়ের এই ভূমিকায় হতাশ। প্রশ্নটা হচ্ছে ডক্টর সুকান্ত মজুমদার এটা করলেন না কেন, অসুবিধাটা কোথায়? এর আগে একদিন অভয়ের বাড়িতে এসেছিলেন ডক্টর সুকান্ত মজুমদার। আমি বেরোবার পর তার প্রেস ব্রিফিংটা আমার স্পষ্ট মনে আছে, বলেছিলেন যে অভয়ের বাবা মার সিবিআইয়ের দু একজন অফিসার সম্বন্ধে ক্ষোভ আছে, এই জাতীয় কথা বলেছেন। আমি কথাটা শোনার পর অভয়ের বাবার সঙ্গে যেহেতু আমার ব্যক্তিগত স্তরে যোগাযোগ হয়েছে, আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপনাদের অভিযোগটা কি শুধু অভয়ের যে সিবিআই যে তদন্ত করছে সিবিআইয়ের এক একজন অফিসারের বিরুদ্ধেই ক্ষোভ, নাকি এন্টায়ার সিবিআইয়ের তদন্তটার ব্যাপারে ক্ষোভ? অভয়ের বাবা কিন্তু স্পষ্টভাবে বলেছিলেন সিবিআইয়ের তদন্তটার ব্যাপারে ক্ষোভ, এবং অভয় স্বাভাবিকভাবে সিবিআই তদন্ত যারা করেছেন সেসব অফিসারদের বিরুদ্ধে তো ক্ষোভ থাকবেই। তাহলে মিলছে না ডক্টর সুকান্ত মজুমদার সেদিনকে যা বলেছিলেন আর অভয়ের বাবা মার মুখের যে যন্ত্রণা, ভেতরের যে যন্ত্রণা, একমাত্র সন্তান 31 বছরের ডাক্তার কন্যা, তাকে ওইভাবে নির্মমভাবে অত্যাচার করে খুন করার পর কলকাতা পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল, অভিষেক গুপ্তা, এন্টায়ার টিমটা তথ্য প্রমাণ লোপাট করার ব্যবস্থা করেছেন। ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল, তিনি এভিডেন্স ট্যাম্পার, এভিডেন্স অল্টার করার ব্যবস্থা করেছিলেন, ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট সাজিয়েছিলেন অভিক দেখে, সে সমস্ত ইতিহাসের সাক্ষী আছে। পানিহাটিতে যিনি বিধায়ক নির্মল ঘোষ দাঁড়িয়ে থেকে শ্মশানে দাহ করেছিলেন, সোমনাথ দে এখন যিনি হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, তিনি দাহ করার ব্যবস্থা করেছিলেন। সঞ্জীব মুখোপাধ্যায় প্রাক্তন কাউন্সিলর দাহ করার ব্যবস্থা করেছেন। তারপর পিঠ চাপড়ে এই নির্মল ঘোষ বলেছিলেন ওয়েল ডান বয়স। সেই নির্মল ঘোষ, সেই সঞ্জীব দে, সেই সোমনাথ দেকে সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন করেনি। কেন করেনি, কিসের জন্য করেনি? প্রশ্ন তো মানুষের মনে আছে, সিবিআই সম্বন্ধে আছে। সিবিআই দেখুন, খেয়াল করে দেখুন, 5 দিন ধরে Kolkata police evidence tamper, evidence alter করেছে, কিন্তু তারপরেও যে স্কোপটা আছে সেই স্কোপটাও অ্যাভেল করেনি সিবিআই। এটা কিন্তু জাস্টিস অনির্বাণ দাসের রায় যারা পড়েছেন, আমি রায়টা প্রত্যেকটা প্যারা, প্রত্যেকটা শব্দ একবার না একাধিকবার পড়েছি, পড়েই বলছি, সিবিআই ইচ্ছাকৃতভাবে এই তদন্তটার মধ্যে ঢোকেনি। যে প্রশ্নগুলো নিয়েই শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে আসছেন অভয়ার বাবা মা এবং আগামীকাল তার শুনানি। ঠিক সেই শুনানির আগের দিন যখন ডক্টর সুকান্ত মজুমদার অভয়ার বাবা মার, অভয়ার পরিবারের বাড়ির খুব কাছ থেকে যখন মিছিল শুরু করলেন, মানুষের এক্সপেকটেশন ছিল এবং অভয়ের বাবা মারও নিশ্চিতভাবে এক্সপেকটেশন ছিল, অন্তত পানিহাটির মাটিতে দাঁড়িয়ে এই কথাটুকু বলে যাবেন যে আমি কথা দিচ্ছি কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য হিসেবে যে সিবিআইয়ের এই অত্যন্ত লজ্জাজনক নক্কারজনক ভূমিকার ব্যাপারে আমি সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তরে কথা বলবো, সরাসরি সিবিআই সম্বন্ধে কমপ্লেন করব। এখন যদি বলেন যে সিবিআই কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রিত সংস্থা নয়, তাহলে বলার কিছু নেই, কিন্তু মানুষ সেটা বিশ্বাস করে না। মানুষ বিশ্বাস করে সিবিআইটা নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সংস্থা, এবং which is a true fact. আমি দিলীপবাবু একটা এতে এবিপি আনন্দ টক শোতে বলেছেন, আমার মনে আছে, যে সিবিআই স্বশাসিত সংস্থা, ওগুলো তো এর টেকনিক্যাল কথা, ওই কথাগুলো বলে মানুষকে অবিশ্বাস করিয়ে লাভটা কি? সিবিআই নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার, অস্বীকার করতে পারবেন? যেভাবে সিআইডি নিয়ন্ত্রণ করে রাজ্য সরকার, অস্বীকার করতে পারবেন? মানুষকে কি বোকা ভাবেন? আমি জানি না। আজকের দিনে দাঁড়িয়ে সিবিআই এর ভূমিকাই তো মূল আলোচনার বিষয়। বিশেষ করে অভয় হত্যাকাণ্ডে অভয়ের বিচার চাই, অভয়ের বিচার চাই, সে পুরনো স্লোগান। যখন রাত জেগেছেন 14ই আগস্ট মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাত জেগেছেন, তখনকার স্লোগান ওটা অগস্ট মাসের স্লোগান, সেপ্টেম্বর মাসের স্লোগান। এখন হচ্ছে সিবিআই কেন তদন্তটাকে কমপ্লিট করলো না, কেন শাস্তি হবে না সীমা পাহুজা, কেন শাস্তি হবে না সম্পদ মিনা? মানুষ প্রশ্ন করছে, মানুষ প্রশ্ন করছে সিবিআইকে কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, না সিবিআই অর্থের বিনিময়ে এন্টার তদন্ত প্রক্রিয়াটাকে শেষ করেছেন, ধ্বংস করেছেন? খাম বন্ধ, মুখ বন্ধ খামে স্ট্যাটাস রিপোর্ট দিয়ে সুপ্রিম কোর্টকে আশ্বস্ত রেখেছেন যে না না না, আমরা তো ভালো করে তদন্ত করছি। আর এখানে এসে সাপ্লিমেন্টারি চার্জশিট না দিয়ে সীমা পাহুজা জাস্টিস অনির্বাণ দাসের ঘরে শিয়ালদা কোর্টে বলছেন আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলাম না, এবার আপনারা যা করার করুন। বুঝতে পারছেন কতটা নির্লজ্জ, কতটা মানে কি পরিমাণ শয়তানি করেছে। আমি বলছি দেখুন, খুব পরিষ্কারভাবে বলছি, কলকাতা পুলিশ মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটি করেছে অভয়া তথ্যের কাণ্ডের ব্যাপারে, তথ্য প্রমাণ লোপাট করার ব্যাপারে, মানে তাদের অ্যাক্টিভিটিটা ক্রিমিনালরা যে অ্যাক্টিভিটি করে সেই অ্যাক্টিভিটি করেছে, এ রাজ্য সরকার সেটা করেছে। এ নিয়ে প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে, এমনকি যারা তৃণমূলকে ভোট দেন তারাও বিশ্বাস করে। কিন্তু রাজ্য মানে CBI, Central Bureau of Investigation, 7 মাস ধরে তারা কেন সুপ্রিম কোর্টে বলেনি যে না, তথ্য প্রমাণগুলোকে লোপাট করে দিয়েছে, আমাদের আর কিছু করার নেই? ওখানে এমন কিছু লিখেছে, মুখবন্ধ খামে রিপোর্টটা দিয়েছেন, যেখানে দাঁড়িয়ে আমরা শিহরিত হচ্ছি। একজন আইন বিচারপতি বলেছেন আমার 30 বছরের কর্মজীবনে এইরকম ঘটনা আমি শুনি। তার মানে সিবিআই এমন কিছু ওখানে দিয়েছে যে যেখান থেকে দাঁড়িয়ে প্রমাণ হয় যে তাদের হাতে তথ্যটা আছে, তাহলে তথ্য থাকার পরেও শেষ পর্যন্ত তার ব্যাপারে কোনো ইনভেস্টিগেশন সিবিআই করলো না। এখানেই তো মানুষের মনে প্রশ্ন যে either they have been bribed, মোটা টাকার ডিল করা হয়েছে তাদের সঙ্গে, অথবা তাদের পলিটিক্যালি দিল্লি থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আর বেশি ঘাঁটাবেন না, বিনীত গোয়েলকে ডাকবেন না, অভিষেক গুপ্তকে ডাকবেন না, ওই সঞ্জয় রায়কে কোনো ক্রমে ফাঁসিতে লটকে দেওয়ার ব্যবস্থা করে ছেড়ে দিন। ঠিক সেই প্রেক্ষিতে তো ডক্টর সুকান্ত মজুমদারের সোদপুরে আসা, মানুষের একটা এক্সপেকটেশন জন্মাবে না বলুন তো? আমি জাস্ট অ্যানালিসিস করছি, রাগ করবেন না ডক্টর মজুমদার, আমি আপনাকে রেসপেক্ট দিয়েই বলছি, আপনি কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, আপনি রাজ্য বিজেপির সভাপতি, মানুষের আপনার কাছে একটা এক্সপেকটেশন থাকবে না? আপনার মুখ দেখেই তো বিজেপির ভোট বাড়বে বা ভোট কমবে। আপনি এটা বুঝতে পারছেন না যে সিবিআই সম্বন্ধে মানুষের সীমাহীন যন্ত্রণা, এমনকি বিজেপির যারা কর্মী তাদের জিজ্ঞেস করে দেখুন, তাদের মনেও যন্ত্রণা। সেই যন্ত্রণাটা অ্যাড্রেস করাই তো রাজ্য বিজেপির সভাপতি হিসেবে আপনার কাজ ছিল, which you didn't do. কেন করলেন না? আবার বলছি কেন করলেন না? অভয়ের বাবা মার বাড়ির কাছে এসে এক্সপেকটেশন তৈরি করা হলো এবার ডক্টর সুকান্ত মজুমদার আসছে, তিনি যখন পাবলিক ফোরামে প্রকাশ্যে অ্যাড্রেস করবেন, তিনি নিশ্চিতভাবে অ্যাড্রেস এমন কিছু করবেন যে সিবিআইয়ের ব্যাপারে আমরা খুললাম খুললা যা করার করবো, করবো, এই কথা দিচ্ছি। সিবিআই সম্বন্ধে তো কমপ্লেন করতে পারতেন, কমপ্লেনটা তো করতে পারতেন, মিনিমাম কাটসি যেটা দরকার। অমিত শাহ যখন কলকাতায় এলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে দেখা করানোর ব্যবস্থা কেন করলেন না? কেন ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে অভয়ের বাবা মা একটা মানে জাস্টিস চাওয়ার জন্য যেতে চেয়েছিলেন, তার অফিস থেকে না বলে দেওয়া হয়েছে, সেটার ব্যবস্থা করার ব্যাপারে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে কেন কাজে লাগালেন না? বাংলার মানুষের সেন্টিমেন্ট নিয়ে যদি কাজ না করতে পারেন তাহলে 2026-এ আসার স্বপ্নটা দেখছেন কিভাবে? আমি বলছি মানুষের কথা, এগুলো রাগ করবেন না, এটা বিজেপির পক্ষে বিপক্ষের কথা নয়, মানুষের যন্ত্রণার কথা। সেই যন্ত্রণার কথাটা যখন রাজনৈতিক নেতারা, সাংসদরা, মন্ত্রীরা বুঝতে পারেন না, তখন তারা মানুষকে আদতে বোকা ভাবেন। মানুষ কিন্তু বোকা নন। আমি আবার বলছি ডক্টর মজুমদার, মানুষ কিন্তু বোকা নন। ভুল করলেন, অভয়ার বাবা মার বাড়ির কাছে এসেও বলতে পারলেন না যে সিবিআই এর ব্যাপারে যা যা করার সমস্ত কিছু করব। That was the need of the hour, basic জিনিস। মনে নিজেকে প্রশ্ন করে দেখবেন তো, যে প্রশ্নটা রাখলাম আপনার উদ্দেশ্যে, পক্ষে বিপক্ষে, আমার বিপক্ষে কথা বলছে, ও বিজেপির শত্রু, ও বিজেপির সমর্থক নয়, ও বিজেপির কেউ নয় তাই বলছে, এসব কথা বলে জিনিসগুলোকে লঘু করবেন না। সেন্টিমেন্টটা বোঝার চেষ্টা করুন। 2026-এ মানুষ বিজেপিকে চায়, কিন্তু ভোটটা দিতে যাবে কি না, ভোটটা দেবে কি না, সেটা এনশিওর করতে গেলে আগে সেটিং তত্ত্বকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। আজ তার সুযোগ ছিল, নিলেন না। কেন নিলেন না? পারলে সেটা পরবর্তী কোনো মিটিংয়ে প্রকাশ্যে বলবেন যে আমি এই কারণে সোদপুরে গিয়ে সিবিআই নিয়ে একটি কথা, মানে সিবিআইয়ের এই অনাচার নিয়ে আমি সেভাবে সরব হলাম না। পারলে একটু বলবেন, শোনার অপেক্ষায় থাকব।